এবারে খুব সকাল সকালে সরস্বতী পূজা হয়ে গেছিল। বাসা থেকে বের হতে আমার 9:30 বেজে গিয়েছিল। রাস্তায় খুব টেনশনে ছিলাম যে অঞ্জলিটা পাবো কি না। আমরা প্রথমে আগারগাঁয়ে যাচ্ছি, আগারগাঁয়ে একটু ঠাকুরকে প্রণাম করে তারপরে অফিসার্স ক্লাবে যাব। এই যে এখানে সরকারি সঙ্গীত কলেজে চলে এসেছি আগারগাঁয়ে। এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। ভিতরে ওই যে মঞ্চ, ওখানে পূজা। অনেকে এসে গেছে, অঞ্জলি এখনও শুরু হয়নি। এখানে সব কিছু গোছানো চলছে অঞ্জলির জন্য। এখানে প্রতিমা দর্শন করে অফিসার্স ক্লাবে চলে যাব। এই যে সবাই এসেছে এখানে অঞ্জলি নিতে, আমিও রওনা হয়ে গেলাম অফিসার্স ক্লাবের উদ্দেশ্যে। টেনশন হচ্ছিল যে অঞ্জলিটা আসলে পাই কিনা। এখানে এসেও দেখি অতিথিবৃন্দ এখনও এসে পৌঁছেনি। যাক বাবা, বাঁচা গেল। একটু পরেই অঞ্জলি শুরু হবে।
আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফুলের ডালা নিয়ে দয়া করে সকল পূজার বৃন্দর কাছে চলে যাবেন এবং সকল পূজার বৃন্দ ওখান থেকে অঞ্জলি দিবেন। অঞ্জলি দেওয়ার পরে আমাদের ভলান্টিয়ার আপনাদের কাছ থেকে ফুল নিয়ে নিবে, নিয়ে এটা আবার মায়ের চরণে পৌঁছে দিবে।
অ্যানাউন্সমেন্ট শুনলেন, ওখানে যারা আয়োজনে ছিলেন ওনারা সবাইকে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছেন। আমি সামনে থেকেই ফুল বেলপাতা নিয়ে মন্দিরের সামনেই ছিলাম।
আমি এখনই অঞ্জলি মন্ত্র উচ্চারণ করা শুরু করব। এ বচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ও সরস্বত্যৈ নমঃ। লই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
অঞ্জলি শেষে ফুল বেলপাতা আবার ওনাদের কাছেই আমরা সবাই জমা দিয়ে দিচ্ছি, যাতে সেগুলো পায়ে না পড়ে, খুব সাবধানে। ওনারা আবার এগুলো সবার কাছ থেকে কালেকশন করছেন। এরপরে প্রসাদ গ্রহণের পালা। বাড়ির মতো এখানে দই চিড়ার আয়োজন করেছে, ফল। সরস্বতী পূজা মানেই কিন্তু ফল, দই, চিড়া এসব বাড়ির মতো এখানে আয়োজন। বাড়িতেও আমরা ছোটোবেলায় পূজার পরে দই চিড়া খেতাম, এখানেও সেই দই চিড়া, বিভিন্ন রকম ফল। এরপরে আবার খিচুড়ি প্রসাদ খাওয়াবে হলরুমে। এখানে যে সবাই চলে এসেছে। এখানের আয়োজনটা আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম বাড়ির মতোই। বাড়িতেও আমরা সকালে দই চিড়া খেতাম, তারপরে দুপুরে মা খিচুড়ি, কপির ঘন্ট, পায়েস এগুলো করতো, চাটনি। এখানেও সেই একই রকম।
প্রসাদ খেয়ে এবার আমরা এলাম এখানে একটু ভিডিও ফটোশ্যুট করার জন্য, কিন্তু প্রতিমার ওখানে এত মানুষ, ছবি তোলা খুব একটা জুত হচ্ছিল না। এখন একটু কফি নিয়ে নিলাম। কফি খেয়ে আমরা বাসায় চলে যাব, রাতে আবার অফিসার্স ক্লাবেই আসব। এই যে সন্ধ্যায় আমরা চলে এসেছি আবার, কি সুন্দর করে সাজিয়েছে। আমি আর আমার একটা বান্ধবী এসেছি। রাত্রে লাইটিংয়ে কি সুন্দর দেখাচ্ছে প্রতিমাকে।
অফিসার্স ক্লাবে ফুচকা খাচ্ছে সঙ্গীত শিল্পী সুমনা দাস সুমনা এবং তার সাথে জুইফুল ফুচকা খাচ্ছে অফিসার্স ক্লাব প্রাঙ্গণে। এই যে দাঁড়িয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সুন্দর শান্ত পরিবেশে মজা করে ফুচকা খাচ্ছে।
প্রোগ্রাম শুরু হতে একটু দেরি হচ্ছিল, সে কারণে আমরা ঘোরাঘুরি করছিলাম, একটু ফুচকা খেয়ে এলাম আমি আর আমার বান্ধবী। এখন এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। মঞ্চে আছেন ফেরদৌসারা ম্যাম, অনেক গুণী গুণী শিল্পীরা এসেছেন, কিরণচন্দ্র রায়কে দেখতে পাচ্ছেন। ফেরদৌসারা ম্যাম এবং চম্পা বণিক গল্প করছেন আর ভক্তবৃন্দের মন জোগাচ্ছেন, বিভিন্ন ধরনের ছবি তোলার আবদার তাদের। এটা আর শেষ হচ্ছে না। এখন মঞ্চে আছেন কনক চাপা। প্রোগ্রাম শেষে খাওয়া দাওয়া করে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভীষণ ভালো লেগেছে সরস্বতী পুজোর এই আয়োজনটি। ধন্যবাদ সবাইকে।